বেঈমান প্রেমিকা তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছ সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও। প্রথমে নিয়েছ বুরকা কমলা কালারের, তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা নিয়েছ পনেরো হাজার, তিনশোটি গোলাপ ফুল, তোমার মায়ের জন্য বেনারসি শাড়ি, তোমার বাবার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি। এগুলো আমি চাইতাম না, চাইতেছি এই জন্যই তুমি আমার সাথে রিলেশন ব্রেকআপ করে দিয়েছ। দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও, নয়তো নয়তো তোমার বাড়ির সামনে থেকে যাব না। তানজিনা, দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও। বেঈমান প্রেমিকা তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। ফিরোজ মিয়ার মেয়ে তানজিনা, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। তুমি যদি আমার সাথে, তুমি যদি আমার দেওয়া জিনিস যদি আমাকে ফেরত না দাও, তাহলে আমি তোমার বাড়ির সামনে থেকে মাইক নিয়ে যাব না। দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। বেঈমান প্রেমিকা তানজিনা, তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো, আমার জিনিস আমাকে ফেরত দাও। তোমাকে আমি আইফোন কিনে দিয়েছি, তিনশোটি গোলাপ ফুল কিনে দিয়েছি, আরো দিয়েছি বোরকা কমলা কালারের। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। তুমি হয়তো আমার দেওয়া জিনিস ফেরত দাও, নয়তো নয়তো আমি তোমার বাড়ির সামনে থেকে যাব না। তোমার এলাকাতে, তোমাদের এলাকার বাজারেতে, সমস্ত জায়গাতেই আমি মাইক মারবো। তানজিনা, তানজিনা বেঈমান। এই যে ভাই, আপনারা শুনে রাখুন, তানজিনা বেঈমান আমার সাথে বেঈমানি করেছে। আমার কাছ থেকে অসুস্থতার কথা বলে টাকা নিয়েছে পনেরো হাজার। তানজিনা, হয়তো আমার সাথে রিলেশন করো, নয়তো আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো নয়তো আমি কিন্তু বাজারে যেয়ে মাইকিং করব। তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। আমি সবাইকে বলে দেব, আমার জিনিস আমাকে ফেরত দাও, নয়তো নয়তো আমি বাজারে গিয়ে মাইক মারবো। তুমি যে কতটুকু বেঈমান, আমার সাথে বেঈমানি করেছ। আমার সাথে দীর্ঘ তুমি তিন বছর রিলেশন করার পর ব্রেকআপ করে দিয়েছ, ব্রেকআপ করে দিয়েছ। আমি কিন্তু আমার জিনিসগুলা চাইতাম না, চাইতেছি এর জন্য তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে। যেহেতু ব্রেকআপ হয়েছে, আমার দেওয়া আইফোন অসুস্থতার কথা বলে টাকা নিয়েছ পনেরো হাজার, এগুলা দ্রুত ফিরে দাও।